এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি যাবো।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো?
ক্ষমা করে দাও
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
প্লিজ।
কেন?
আমি আপনাদের জন্য ডিউটি করছি
কিসের জন্য? কিসের জন্য স্যার? আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
আমরা দাদা, রবীন্দ্রনাথেরই আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িতে দাঁড়ান,
আপনি দাঁড়ান দাঁড়ান,
আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে, উনি ড্রিঙ্ক করে।
করে অন ডিউটি কি করে থাকে?
কি করে চালাচ্ছে? এতগুলো ছেলে মেয়ে রয়েছে,
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করছেন, বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, ও ড্রিঙ্ক করে রয়েছে তো, দেখুন আপনি,
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল, আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি? না না, ছাড়া হবে না।
বাহ বাহ
এই নাম্বার আছে তো,
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব?
ওকে,
একটু বিচারটা দিন সবার সামনে।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
এই যে উনি চলে গেলেন,
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
দোষ। আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
এইগুলো কি হচ্ছে
ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছিটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা। এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন
হ্যাঁ, কেন করবেন? কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন,
চালাতে হবে, ঘুষ নেবেন আপনারা,
হ্যাঁ,
আইনটাকে আইনের পথে রাখুন। আমরা আর কিচ্ছু চাই না।
ছেড়ে দেব না,
না, ওনাকে ছেড়ে দেবো। হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দিয়ে নাটক
কেন স্যার আপনি ছাড়লেন কেন ওনাকে?
এটা রাস্তা দখলের লড়াই, রাস্তা ছাড়বো না।
আবার রাতের শহর শহর Kolkata র আবার খবরের শিরোনামে এক civic volunteer. আর এবারের ঘটনা যেন আরও রেশ তুলছে রাজ্য রাজনীতিতে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের বিক্ষোভে টানা প্রায় 5 ঘন্টা অবরুদ্ধ হয়ে রইল BT road. RG করের ঘটনার প্রতিবাদে শুক্রবার রাতেই Sinthi এলাকায় কর্মসূচির আয়োজন করেছিলেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া এবং প্রাক্তনীরা। আর সেখানে এই ঘটনা ঘটল। এক সিভিক ভলেন্টিয়ারের আচরণে আপত্তি তুললেন তারা। অভিযোগ, মত্ত অবস্থায় ওই civic volunteer বাইক নিয়ে তাদের ব্যারিকেডে ধাক্কা মারেন। তার বিরুদ্ধেই পদক্ষেপ না করেই ছেড়ে দেওয়া হয় তাকে। আর এরপর ঘটনাস্থলে কর্তব্যরত ট্রাফিক সার্জেন্টকে ঘিরে বিক্ষোভ দেখালেন আন্দোলনকারীরা। সকাল পর্যন্ত সেই সার্জেন্টকে আটকে রাখা হয়েছে বলে জানা গিয়েছে।
সিথির মোড়ে প্রতিবাদীদের ব্যারিকেডের সামনে আটকানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারের বাইক, আর সেই বাইকে পুলিশের স্টিকার লাগানো। সিভিক ভলেন্টিয়ারকে পড়ুয়াদের একজন জানান, আপনার বাইকে পুলিশ রেখা রয়েছে, আপনি মত্ত অবস্থায় এখানে কি করছেন? আপনি তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ছেলে খেলা করতে আসিনি। সেখান থেকে বেরোতে দেওয়ার জন্য তাকে অনুরোধ করেন civic volunteer, কিন্তু তারপরেও তাকে ছাড়া হয়নি। ঘটনাস্থলে কর্তব্যরত এক ট্রাফিক সার্জেন্ট এগিয়ে আসেন। তিনি ব্যারিকেড সরিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারকে ঘটনাস্থল থেকে বার করে দেন। পড়ুয়াদের ক্ষোভ তাতে আরো বেড়ে যায়। এরপরেই বলা হয় তারা বিচার চান আর কিছু না, কেন তাকে ছেড়ে দেওয়া হলো? মদ খেয়ে গাড়ি চালালে কি বাকিদের ছেড়ে দেওয়া হতো? আমাদের বিচার দিন। এবার সেই কর্তব্যরত সার্জেন্টকে ঘিরে ধরল পড়ুয়ারা, আর তারপরই বচসা চলল বেশ কিছুক্ষণ। ভোর 4টে থেকে সার্জেন্টকে ঘিরে ধরে বিক্ষোভ চলে, বিক্ষোভ চলে সকাল পর্যন্ত, আর তার জেরেই স্তব্ধ হয়ে যায় bt road.